ভাইয়া বাঁশ খেতে কেমন?
বাঁশ এখনো খাইনি, এখন ট্রাই করবো।
আজকে ভাইয়ার বাঁশ খেয়ে কেমন লাগছে অ্যান্ড আশাপুর বার্থডেতে আমরা সারপ্রাইজ দিতে গিয়ে আমরা নিজেরাই কেমনে সারপ্রাইজ হয়ে গেলাম, সো আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করবো। So hello everyone, বেকুনরে জুজু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনার আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো এই যে দুপুরবেলা ঘুম থেকে উঠে হচ্ছে রান্না বান্না করে নিতেছি, যেহেতু আমরা ভাবছি আশাপুকে হচ্ছে সারপ্রাইজ দিব। তো আমার বাসা থেকে আমি আমাদের চাকমারা যা যা খায় বাঁশ দিয়ে মুরগির মাংস এগুলো রান্না বান্না করে আপুর বাসার উদ্দেশ্যে রওনা দিছিলাম। আর আজকের ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল, দেখেন মেঘটা এত সুন্দর লাগতেছিল। কিন্তু ওয়েদার সুন্দর হলে কি হবে, এত পরিমাণ গরম বাইরে, গরমের জন্য মানে একদম অস্থির হয়ে গেছিলাম সবাই। তো এই যে ফাইনালি আশা আপুর হচ্ছে লিফটে, সে এখন উপরে উঠা যাক। গাইস মূলত আমরা চাইছিলাম আশা আপুকে সারপ্রাইজ দিতে, যার কারণে ভাইয়া আর ভাবি আগে আগে এসে হচ্ছে যে ওনার রুমে হচ্ছে হ্যাপি বার্থডে সাজাইছে এবং খালাও ছিল। আর এদিকে আমি আমার বাসায় হচ্ছে রান্না বান্না করে রওনা দিয়ে দিছিলাম, কিন্তু যখনই ভাইয়া আর ভাবি সাজাচ্ছিল তখনই আপু এসে হচ্ছে যে ভাইয়াদেরকে একদম সারপ্রাইজ করে দেয়। যে জায়গায় আমরা সারপ্রাইজ দিব ওই জায়গার মধ্যে আমরাই সারপ্রাইজ হয়ে গেছিলাম। তো গাইস এটা হচ্ছে আপুর ছেলের রোমিও, ও অনেক বেশি কিউট। রিসেন্টলি ওর দুইটা মেয়ে বেবি হয়েছে, মূলত চারটা হয়েছে, দুইটা মারা গেছে। সো আপু কি বলে এখন চলেন শুনি। এই যে আমাদের বার্থডে গার্ল, ওনাকে সারপ্রাইজ দিতে গিয়ে সবাই সারপ্রাইজ হয়ে গেছে।
আসলে আমি জানি না যে ওরা বাসায় চলে আসছে। আমি তাড়াহুড়ো করে বাসায় এসেছি, সকালবেলা সারাদিন বাসায় ছিলাম না, সো খাওয়া দাওয়া করতে পারিনি। আমি জাস্ট নর্মালি চাবি দিয়ে খুলতে গিয়ে দেখি যে বাসার ভিতরে সবাই। সো আমি ওরাও জানে না যে আমি আসছি, আর আমিও জানি না যে ওরা আসছে।
মানে বার্থডে গার্লকে সারপ্রাইজ দিতে গিয়ে বাকি সবাই সারপ্রাইজ। যাই হোক, আজকে আপুর বার্থডে, সবাই উইশ করবেন। So happy birthday আপু।
Thank you so much, সবাই আমার জন্য দোয়া করবেন।
অবশ্যই অবশ্যই
সারপ্রাইজ দিতে যাও, সারপ্রাইজ হলো না, ও বাসায় এসে নিজে আমরা নিজেরাই সারপ্রাইজ হয়েছি।
আমরাই সারপ্রাইজ।
তোরা হচ্ছে কি আমাদের জন্য খাবার নিয়ে আসছিস, এগুলো কি?
এটা হচ্ছে আলু শাক,
যাই হোক, এই পাহাড়ি পাহাড়ি খাবারটার এক্সপ্লেইন আমি অনেক আগে করতে চাইছিলাম, যখন লাস্ট বার আমি বান্দরবন গেছি। তো আমি ওর কাছ থেকে ডিটেলস শুনতে চাইছিলাম এর উপকরণটা কি, যেহেতু সময় পাই নাই বা হয়ে ওঠে নাই।
কিছু বিছায় নিতা।
আজকে তুমি আমাকে এক্সপ্লেইন করবা যে এই রান্নার প্রসেসগুলো তুমি আমাকে বলবা, আমি বাসায় ট্রাই করবো।
এটা আমি হচ্ছে মুরগির মাংস, দেন হচ্ছে বাঁশকুড়োল দিছি, আর আমাদের পাহাড়ি টক পাতা যেটা আছে ওটা ইউজ করছি আমি। মানে এমনি আপনারা যেভাবে রান্না করেন ওভাবে মশলা দিয়ে রান্না করছি, আমি এক্সট্রা ভাবে হচ্ছে যে এটা টক পাতা না, এটা আলু
আর এটা কি টক পাতা?
একটা খাও, একটা খাও দেখি।
শাক। এটা মূলত এটার আলু হচ্ছে মাটির নিচে হয়।
আমার আমার তো মনে হইতাছে যে তোমার গার্ডেন থেকে মাছ এগুলো ধরে নিয়ে আসছে।
ভাই বিশ্বাস করো, আমি ভিডিওতে আমি ওদের পাহাড়িদের একটা ছেলের ভিডিও ব্লগ দেখি, ছেলেটা এত সুন্দর, ও এত সুন্দর করে খায়, ওর এটা দেখে আমার মনে হয় যে
এই যে এই যে এইটা এটা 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 নাও, এটা কিন্তু মজা লাগবে, এটা অনেক মজা, এটা অনেক
এটা হচ্ছে মরিচ ভর্তা, মাছ দিয়ে মুরগি দিয়ে মরিচ ভর্তা করছি।
আচ্ছা এটা মুরগি দিয়ে মরিচ ভর্তা।
মজা হয়েছে।
আর এটা কি পাতা?
এটা হচ্ছে একটা আলু পাতা, এটা এই আলুটা হচ্ছে মাটির ভিতরে হয় আর কি। এটা অনেক মজা খেতে, যখন সিজন আসবে অবশ্যই খাও। আর আজকে আমি আপনাদেরকে বাঁশ খাওয়াইতে আনছি, মানে অনেক তো লাইফে বাঁশ খাইছেন, আজ
এটা কি বাঁশ? একটা বাঁশ, একটা বাঁশ তোলো তো দেখি।
জীবনে আসলে জীবনে আমরা যত বাঁশ খেয়েছি তার থেকে আজকে উন্নত, মানে অন্যতম আর কি বাঁশ হবে এটা,
আজকে আজকে
মানে তোমরা কি কি বলতেছো?
রিয়েল বাঁশ, হ্যাঁ রিয়েল বাঁশ।
রিয়েল বাঁশ।
আচ্ছা খাও না একটা দেখি, তুমি আগে খাও।
তুমি এক্সপ্রেশন এত এক্সপ্রেশনটা
আমার দেখো
না না, তুমি একটু
দেখাও।
আপনি খান,
ভাইয়া, ও এক্সপ্রেশনটা কি দিল একটু আরেকবার দেখাও এক্সপ্রেশনটা।
খাও, তুমি একটু খাও আগে, তুমি একটু খাও আগে দেখি।
আমি তো এগুলো খেয়ে খেয়ে অভ্যস্ত।
তা আমি আমি খাইতেছি, আমাকে একটা হচ্ছে পান দাও।
আপনি খান, আপনি খান।
এটা কি? এটা কি?
হুম, পান বলে ভাই আমার।
এটা তো পানের মতো লাগতেছে।
হুম,
আসলে বাঁশ, রিয়েল বাঁশ খাওয়া যায়?
হ্যাঁ
আমি আজকে প্রথম দেখলাম যে বাঁশ খাওয়া যায়।
ভাইয়া, তোমরা কি একটু স্ক্রিপ্ট করবে? আমি একটু লুকায় রাখতাম।
অনেক মজা হয়েছে না এটা? অনেক মজা হয়েছে।
হ্যাঁ, এই জন্য বলছি রাখবো এইভাবে।
আচ্ছা আমাকে একটু দাও, আমি একটু খাই, এটা অনেক মজা। একটু আগে আমরা খেয়ে ফেলছিলাম
মজা আছে না ভাইয়া?
হুম হুম ভাইয়া,
আল্লাহ,
বাঁশ। এই যে এটা হচ্ছে, এটা কি পাতা?
এটা হচ্ছে আলু শাক,
আলু শাক। আর হচ্ছে গিয়ে এটা হচ্ছে কিসের একটা মরিচ ভর্তা।
মরিচ ভর্তা, মুরগির মাংস দিয়ে।
আমার জন্মদিনে আজকে, আগামীকালকে আমার জন্মদিন, সো আমার জন্মদিন উপলক্ষে তোরা আমার জন্য এই বিশেষ খাবারগুলো নিয়ে এসেছে। Thank you so much. তোরা তুমি অনেক লক্ষ্মী একটা মেয়ে, খুবই ভালো একটা মেয়ে, চমৎকার একটা মেয়ে।
Welcome.
ও এত সুন্দর করে মজা করে রান্না করে নিয়ে এসেছে। এই তোমরা কেন মিস করতেছো এত টেস্টি খাবার? তাড়াতাড়ি আসো।
না আমি আমি চাইতেছি ভিডিওটা চলুক, তাহলে সামনে আসবেন, আমরা সব খেয়ে ফেলবো।
হ্যাঁ এক্স্যাক্টলি, তুই ভালো কথা বলছো, দরকার নাই। এত মজা হয়েছে আমি একাই খেয়ে ফেলবো।
খাবো একটা টিস্যু দেন।
দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে, এখন আমরা খাওয়া দাওয়া করি, ক্যামেরাটা আমরা বন্ধ করি।
হ্যাঁ হ্যাঁ, সব কথা।
ভাইয়া বাঁশ খেতে কেমন?
বাঁশ এখনো খাইনি, এখন ট্রাই করবো। দাঁড়াও,
বাঁশ ট্রাই করেন।
কোন পাশ দিয়ে ধরবো?
সামনে পিছিয়ে একদিকে খাইলে হইল।
আচ্ছা সিরিয়াস, এটা খাওয়া যায়?
কেমন?
স্বাদ নাই কিন্তু কষ্ট লাগছে। একটু নাও, ধরো। না না, মজা আছে।
কি আপনার বাঁশ আমি বরাবরই খাই, এখন আমার বাসার খাওয়া লাগবে না।
আসলে বলতে গিয়ে আমরা আমরা যদি ছোটবেলাতে এগুলো খাইতাম।
আপনারা মুগ্ধ হয়ে গেছি, আমরা এত মুগ্ধ হয়ে গেছি।
এরপরে আমরা খেতে বসে খাওয়া শেষ করে যে আমি ঘুমাইছি, ঘুম থেকে উঠে হচ্ছে আইসক্রিম খেতে বসছিলাম। এত বেশি গরম লাগতেছিল, মনে হচ্ছিল যে আইসক্রিম খেলে অনেক বেশি শান্তি লাগবে। সো যেহেতু আপুর বাসায় গেছি, ওখানে যেহেতু আমরা সবাই বার্থডে সেলিব্রেট করতেছিলাম, একটার পর একটা খাবার আসতেছিল, মানে আমার অনেক দিন ধরে হচ্ছে চার পরোটার ক্রেভিংস হইতেছিল। আজকে আপুর বাসায় গিয়ে আমার ওইটাও পূরণ হয়ে গেছে। দেন এই যে রোমিওর হচ্ছে মেয়ে বাচ্চা, ও এত শয়তান এত শয়তান, মানে অনেক বেশি চঞ্চল কাইন্ড অফ আমার মতো। তো এটা হচ্ছে রোমিওর বউ, রোমিওর বউয়ের নাম হচ্ছে পুতুলি, আমার ছেলের বউয়ের নামও হচ্ছে পুতুলি। এই দিক দিয়ে হচ্ছে ওরা দুই বোন বলতে গেলে। তারপর এই যে আমাদের বার্থডে গার্ল রেডি হয়ে গেছে, কিন্তু বার্থডে গার্লের জায়গায় লাগতেছে ভাইয়া হচ্ছে বার্থডে বয়, এমন একটা অবস্থা, বার্থডে গার্লকে দাঁড়ায় রাখছে আর উনি বসে হচ্ছে যে ছবি উঠতেছে। তো ফাইনালি আমরা হচ্ছে যে কেক কাটতে বসে গেছি। দেখেন যেহেতু আমরা সারপ্রাইজ দেওয়ার জন্য গেছি, আমরা সারপ্রাইজ দিতে পারি না, আমাদের মধ্যে একটা খারাপ লাগা কাজ করতেছিল। আর আপুর একটু মুড ছিল, যেহেতু আপুর ফ্যামিলির সবাই ছিল না। এখানে হচ্ছে আপুর খালামণি অ্যান্ড আপুর হচ্ছে মামি, তারপর আপুর ভাই, আমি, ভাইয়া অ্যান্ড ভাবি, এই কয়জনই ছিলাম, মানে জাস্ট ফ্যামিলি মেম্বাররাই ছিলাম। তো আপুকে কেমন লাগতেছে সবাই বলবেন, আর অবশ্যই অবশ্যই সবাই কিন্তু কমেন্ট বক্সে আপুকে উইশ করবেন। আর দেখতেই তো পাচ্ছেন আমি ঘুম থেকে উঠছি, আমি মরা মরা হয়ে আছি। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত। Thanks for watching my video.